আজকে আমরা এনেছি এমন পনেরোটি পাতা যা আপনার জীবনকে বদলে দিতে পারে এবং আপনার শরীরের রোগ একেবারে বিতাড়িত করতে পারে। আপনি কি জানেন আমাদের চারপাশে এমন কিছু শাক, পাতা আর সবজি আছে যেগুলো শুধু পেট পরিষ্কার করে না বা ঠান্ডা কমায় না, বরং ক্যান্সার প্রতিরোধ করে, কিডনি পরিষ্কার করে, মাথা ব্যথা থেকে মুক্তি দেয়, এমনকি আপনার হারানো যৌবন নতুন করে ফিরিয়ে আনতে সাহায্য করে, অর্থাৎ সেক্সুয়াল ক্ষমতা নতুন করে ফিরিয়ে দেয়। আজকের এই ভিডিওতে থাকছে পনেরোটি এমন দারুণ শাক, পাতা আর সবজির বিশদ গুণাগুণ প্রশ্ন উত্তরের মাধ্যমে। আপনি হয়তো অনেকেই জানেন না কোন শাক খেলে কিডনি ভালো থাকে, কোন পাতা খেলে মুখের দুর্গন্ধ একেবারে চলে যায়, আর কোন সবজি খেলে রাতে নিশ্চিন্তে ঘুমায়। চলুন শুরু করি আজকের আকর্ষণীয় তথ্যভিত্তিক আলোচনা, শরীরের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে নিতে। কোন শাক খেলে ক্যান্সার প্রতিরোধ হয়, কোন শাক খেলে আমাদের যৌন ক্ষমতা নতুন করে বেড়ে যায়, কোন সবজি রাতে ঘুম ভালো আনে, কোন সবজি খেলে পায়খানা একেবারে ঝেড়ে পরিষ্কার হয়, কোন শাক খেলে পেটের গ্যাস অম্বল দূর হয়, কোন সবজি খেলে কিডনি পরিষ্কার হয়, কোন পাতা খেলে মুখের দুর্গন্ধ একেবারে চলে যায়, কোন শাক বা সবজি খেলে হাড় মজবুত হয়, কোন পাতা রস খেলে লিভার একেবারে সুস্থ হয়ে যায়, কোন শাক খেলে দেহে এনার্জি বাড়ে। এই রকম পনেরো থেকে কুড়িটি প্রশ্ন উত্তর। প্রশ্ন নম্বর এক, কোন শাক খেলে ক্যান্সার রোগ প্রতিরোধ করে? উত্তরটি হবে সরিষার শাক। সরিষার শাকে রয়েছে সালফার ও যৌগ গ্লুকোসিনোলেটাস, যা শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং ক্যান্সার কোষকে বৃদ্ধিতে বাধা দেয়। এতে রয়েছে ভিটামিন কে, ভিটামিন সি ও ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনি কখন খাবেন বা কিভাবে খাবেন? এটি আপনি দুপুরে রান্না করে খেতে পারেন অথবা আপনি ভর্তা করেও খেতে পারেন, তাতে আপনার ক্যান্সার প্রতিরোধ করবে। প্রশ্ন নম্বর দুই, কোন শাক খেলে যৌন ক্ষমতা নতুন করে বাড়িয়ে দেয়? উত্তরটি হবে মেথি পাতা। মেথি পাতা আছে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির উপাদান, যা পুরুষের যৌন ক্ষমতা প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে। এতে রয়েছে জিঙ্ক, আয়রন ও প্রোটিন। এটি আপনি কখন খাবেন? সকালে খালি পেটে মেথি পাতা দিয়ে রুটি বা স্যুপ খেলে প্রচুর পরিমাণে উপকার হয়, অথবা আপনি মেথি পাতা রাত্রে ভিজাতে দেবেন, সকালে তার জল খেতে পারেন। আপনি নিয়মিত এক সপ্তাহ খেলে মারাত্মক উপকার পাবেন। আপনার টেস্টোস্টেরন হরমোন আস্তে আস্তে বাড়তে থাকবে। প্রশ্ন নম্বর তিন, কোন সবজি খেলে রাতে খুব ভালো ঘুম হয়?
উত্তরটি হবে লাউ। তার কারণ লাউতে থাকে ট্রিপ্টোফ্যান ও ম্যাগনেসিয়াম, স্নায়ু শান্ত করে, ঘুম খুব ভালো হয়। এতে রয়েছে ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি সিক্স। এটি আপনি কখন খাবেন? রাতে খাবারের লাউ সিদ্ধ বা স্যুপ করে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর চার, কোন সবজি খেলে পায়খানা একদম ঝেড়ে পরিষ্কার হয়? উত্তরটি হবে পুঁই শাক। পুঁই শাকে আছে উচ্চমাত্রায় ফাইবার, যা কনস্টিপেশন দূর করে, হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ পায়খানা পরিষ্কার হয়। এতে রয়েছে ফাইবার ও আয়রন ও ক্যালসিয়াম। এটি আপনি কখন খাবেন? এটি আপনি দুপুরে রান্না করে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়, অথবা আপনি ভাজা করেও খেতে পারেন। প্রশ্ন নম্বর পাঁচ, কোন শাক খেলে পেটের গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল একেবারে কমে যায়? উত্তরটি হবে পুদিনা পাতা। পুদিনা পাতা হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল, পাকস্থলীর অম্বল একেবারে কমিয়ে দেয়। এতে রয়েছে মেনথল, অ্যান্টি ও অ্যান্টিফ্লামেটরি উপাদান। এটি আপনি কখন খাবেন? সকালে খালি পেটে পুদিনা পাতা চায়ে মিশিয়ে অথবা চা বানিয়ে খেতে পারেন, অথবা আপনি সালাতের সঙ্গেও দুপুরে খেতে পারেন, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর ছয়, কোন সবজি খেলে আপনার কিডনি একেবারে পরিষ্কার হয়, ফিল্টারিংয়ে সাহায্য করে? উত্তরটি হবে ঢ্যাঁড়স বা ভেন্ডি বলতে পারেন। ঢ্যাঁড়সে থাকা দ্রবণীয় ফাইবার কিডনি থেকে দূষিত পদার্থ বের করে দেয়। এতে রয়েছে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। এটি আপনি কখন খাবেন? এটি আপনি সকালে সেদ্ধ করে বা কাঁচা রস পান করলে তাতে বেশি পরিমাণ উপকার পাবেন। প্রশ্ন নম্বর সাত, কোন পাতা খেলে মুখের দুর্গন্ধ একেবারে চলে যায় বা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে নতুন করে বাড়িয়ে দেয়? উত্তরটি হবে তুলসী পাতা। তুলসীতে আছে অ্যান্টি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের ব্যাকটেরিয়াকে একেবারে ধ্বংস করে দেয়। এতে রয়েছে ভিটামিন সি ও আয়রন। এটি আপনি কখন খাবেন? এটি আপনি সকালে খালি পেটে চার থেকে পাঁচটি পাতা নিয়মিত চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। প্রশ্ন নম্বর আট, কোন শাক খেলে হাড় শক্ত হয়? উত্তরটি হবে কলমি শাক। কলমি শাকে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড়কে মজবুত করতে সাহায্য করে। এতে রয়েছে ক্যালসিয়াম ও ভিটামিন ডি ও ভিটামিন এ। এটি আপনি কখন খাবেন? দুপুরে ভেজে বা রান্না করে খেতে পারেন, তাতে আপনি ভালো উপকার পাবেন। কোন পাতার রস লিভার ভালো করে ও আমাদের লিভারের সমস্যাকে একেবারে দূরে সরিয়ে ফেলে? উত্তরটি হবে ভিঙ্গরাজ পাতা। ভিঙ্গরাজ লিভারের টক্সিন দূর করে এবং হ্যাপাটাইটিসকে রোধ করতে সাহায্য করে। এতে রয়েছে ম্যাঙ্গানিজ, ভিটামিন ই। এটি আপনি কখন খাবেন? সকালে বা রাতে পাতার রস এক চামচ খালি পেটে খাবেন, তাতে আপনি ভালো উপকার পাবেন। প্রশ্ন নম্বর দশ, কোন শাক খেলে আমাদের দেহে নতুন করে এনার্জি আসে, অর্থাৎ আমাদের কাজের লেভেলের এনার্জিকে নতুন করে বাড়াতে সাহায্য করে? উত্তরটি হবে বতুয়া শাক। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ও আয়রন, ভিটামিন বি কমপ্লেক্স, যা রক্তে অক্সিজেন সরবরাহ বাড়ায়, ক্লান্তি দূর করে দেয়, আমাদের শরীরের এনার্জি নতুন করে বাড়িয়ে দেয়। এতে রয়েছে আয়রন ও ফোটেল। এতে রয়েছে vitamin B one, vitamin B twelve. এটি আপনি কখন খাবেন? সকালের নাস্তায় রান্না করে বা রুটি বানিয়ে আপনি খেতে পারেন, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর এগারো, কোন পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমাদের সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করে? উত্তরটি হবে নিম পাতা। ব্লাড সুগার কমায়, ইনসুলিন ও সংবেদনশীলতা বাড়ায়। এতে রয়েছে ফ্লাভোনেটস, ভিটামিন এ। এটি আপনি কখন খাবেন? সকালে খালি পেটে রস বা চিবিয়ে খেলে উপকার পাবেন। প্রশ্ন নম্বর বারো, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? উত্তরটি হবে গাজর। তার কারণ এতে রয়েছে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এতে পরিণত হয়। এটি আপনি কখন খাবেন? এটি বিকালে কাঁচা খেলে বেশি উপকার পাবেন। প্রশ্ন নম্বর তেরো, কোন শাক খেলে রক্তশূন্যতা দূর করে, অর্থাৎ আমাদের শরীরে রক্ত নতুন করে তৈরি হয়? উত্তরটি হবে পালং শাক। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন ও ফোটেল থাকে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এটি আপনি কখন খাবেন? এটি আপনি দুপুরে রান্না করে খেলে বেশি উপকার পাবেন। প্রশ্ন নম্বর চোদ্দো, কোন শাক খেলে আমাদের হাত পা মুখ ফোলাকে একেবারে কমিয়ে দিতে সাহায্য করে? উত্তরটি হবে চিচিঙ্গা শাক। তার কারণ এতে রয়েছে ডিউরেটিক গুণ, যা শরীরের অতিরিক্ত জল বের করে দেয়। এটি আপনি কিভাবে খাবেন বা কখন খাবেন? এটি সকালে হালকা সিদ্ধ করে খেলে বেশি পরিমাণ উপকার পাবেন। প্রশ্ন নম্বর পনেরো, কোন পাতা আমাদের সর্দি কাশি জ্বর কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে বসকাপুরি পাতা। তার কারণ এতে রয়েছে অ্যান্টি ও অ্যান্টিহিস্টামিন, ব্রঙ্কোডাইলেটার উপাদান রয়েছে। এটি আপনি কিভাবে খাবেন? পাতা সিদ্ধ করে চায়ে মিশিয়ে খেতে পারেন, বা আপনি চার সঙ্গে সিদ্ধ করে চা বানিয়ে রাতেও খেতে পারেন অথবা সকালেও খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হয়।
আজকের এই তথ্যগুলো যদি আপনার উপকারে আসে, অন্তত একবার হলেও মনে হয় যে আমার উপকারে এসেছে, এগুলো তো আগে একদম জানা ছিল না, তাহলে বুঝবেন এই চ্যানেল আপনার জন্য সঠিক জায়গা। আর আপনি যদি এমন একজন হন যিনি বারবার গ্যাস, বুক জ্বালা, পেটের সমস্যা, ঘুমের অভাব, মাথা ব্যথা, দুর্বলতা কিংবা হজমে গণ্ডগোলের মতো সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান আপনার, আমরা আপনার জন্য তৈরি করব পরের ভিডিও একদম আপনার সমস্যার সমাধান নিয়ে। প্রতিটি ভিডিও আমরা বানাই তথ্যভিত্তিক ও বিজ্ঞানসম্মত উপায়, ভুয়ো কিংবা অস্পষ্ট কোনো উপদেশ নয়, একদম পরীক্ষিত ঘরোয়া সমাধান যা যুগের পর যুগ ধরে কার্যকর প্রমাণিত। তাই এমন আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন এবং ভিডিওতে নিচে আপনার মতামত, সমস্যা লিখে জানাতে পারেন। একটুও দ্বিধা করবেন না। আপনার শরীর সুস্থ থাকুক, মন ভালো থাকুক, এই কামনাই আমাদের। আমাদের আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো শাক পাতা আর ফল হার্বাল সমাধান নিয়ে। Thank you সকলকে।